খোলা গরুর হাট হচ্ছে, এই গরুগুলা বিক্রি হয়েছে না কাকা?
কিনছি।
এগুলা কিনা কিনা আলাদা রাখছে জায়গায়, ওই যে চিহ্ন দিয়ে রাখছে ক্রস না? এগুলো তো কাঠ গরু বেশিরভাগ, তাই না? এবার এই সার বাছুর এটা কত হয়েছে? আচ্ছা আচ্ছা, আপনারা কোন দুইটা কিনছেন? এই যে এই কাঠ গরুটা কিনছেন আপনি? কাকা একটু গরুর কাছে দাঁড়ান তো, একটু যা। টেপাখোলা গরুর হাট থেকে কাঠ গরু, এই গরুগুলা হচ্ছে বিক্রি হয়ে গেছে। এগুলা হচ্ছে যারা কিনে নিছে তার মধ্যে একজন মানুষ আছে।
কাকাটা নিবি 50।
কাকা কত দিয়ে কিনছেন এটা?
42।
42,000 টাকা দিয়ে কিনছেন না কাঠ গরু? কয় মণ মাংস হইতে পারে?
এটা মাংসের জন্য লয়, এটা আমরা হলে পোষার জন্য খামারে রাখে, মোটা তাজা করেন,
ও আচ্ছা, খামারে রাইখে মোটা তাজা করে তারপরে আবার বিক্রি করবেন।
বিক্রি করে।
মানে কাঠ গরুগুলা হচ্ছে আপনারা খামারের জন্য কিনেন, কয় মাস লালন পালন করেন আপনারা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এলা 3 মাস, 3.5 মাস, 2.5 মাস
2.5 মাস, 3.5 মাস, 3 মাসে এরা হচ্ছে যখন ঢক হয়ে যায়, বিক্রির মোটা তাজা হয়ে যায়, তখন বিক্রি করে দেন।
হয় বিক্রি করে দেয়।
হ্যাঁ, মূলত আপনাদের কাঠ গরুর খামার। হ্যাঁ, এটা কোথায় আপনাদের খামারটা?
হ্যাঁ, কাঠগরুর খামার আমাদের নওগাঁ জেলা।
নওগাঁ জেলা থেকে আপনারা আসেন, টেপাখোলা হাটে থেকে গরু কিনে নিয়ে যান। হ্যাঁ, এখানে তো ভালোভাবেই কিনতে পারেন গরু, হাটের কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে পারি। এখানে হলে গরুর ওই দালাল বেশি, ছাড়পত্র বেশি,
না শোনেন, এটা তো ঐতিহাসিক হাট, এটা তো ঐতিহ্যবাহী হাট, ফরিদপুরের মধ্যে সর্ববৃহত্তম হাট তো এটা। এইখানের এই হাটের তো ডাকও অনেক টাকা ডাক, বুঝছেন? এই জন্য খাজনাটা একটু বেশি।
খাজনা বেশি। হ্যাঁ
হ্যাঁ, এই হাট তো মনে করেন যে সব ধরনের গরু আপনি পাচ্ছেন। অন্যান্য হাটে যায় তো দেখা গেছে, অন্যান্য হাটে যায় আপনি দেখা গেছে গাভী পাচ্ছেন, সার পাচ্ছেন না, সার পাচ্ছেন, গাভী পাচ্ছেন না।
পাওয়া যায়। হ্যাঁ, এখানে সব গরু পাওয়া যায়।
কিন্তু এখানে আসলে তো আপনি সবই পাচ্ছেন।
হ্যাঁ,
নওগাঁ থেকে আসেন, প্রত্যেক হাটেই আসেন।
না প্রত্যেক হাটে আসি
3 মাস পরে লালন পালন করলে এই গরুটা থেকে আপনাদের কেমন বেনিফিট আসবে?
আসে খরচ বাদ দিয়ে 15,000 10,000 এরকম আসে।
10,000 টাকা খরচা খরচ বাদ দিয়ে ঠিকই। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, 10-15 যেরকম হয়।
কতগুলা গরু লালন পালন করেন?
আমরা এই 15টা 20টা
15টা 20টা করে লালন পালন করেন খামারে। হ্যাঁ, ওইটাও কিনছেন আপনি?
এটা কিনছি।
এটা কিনেছে ওটা,
আচ্ছা আচ্ছা,
এলা সব এগুলা
এটা আপনি কিনছেন না ভাই?
এটাও আমার ভাই কিনছে, এটা আমি
ওই কিনছি। এটা 42, 34,000।
আচ্ছা আচ্ছা, ওইটা কিনছেন কত দিয়ে? 42। আর এটা এটা 34,000 টাকা দিয়ে যে এই কাঠ গরুটা কিনছে ওনরা।
3000 টাকা খরচ ভাই,
আচ্ছা যাই হোক, খরচ তো একটু হবেই ভাই, এখান থেকে আবার লাভও তো করবেন আপনারা।
1100 টাকা পিস চালান লাই আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এই 34,000 টাকার গাভী, এই যে হচ্ছে দুই দাঁত না?
বয়স দুই দাঁত।
এটা হচ্ছে ওনরা মোটা তাজা করার জন্য টেপাখোলা হাট থেকে কিনে নিয়ে গেল, নওগাঁ জেলা থেকে আসছিল ভাইয়েরা, ব্যাপারী।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
হ্যাঁ, নওগাঁ জেলার ব্যাপারী ওনরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাপারী,
এই সব গরুগুলা বিক্রি হয়েছে? হ্যাঁ,
আমরা এগুলা সব কিনছি।
সব আপনারাই কিনছেন?
জি,
কতগুলা গরু কিনছেন আজকে হাট থেকে?
16টা।
16টা গরু কিনছেন নওগাঁ থেকে এসে, আলহামদুলিল্লাহ। দেখেন নওগাঁ থেকে এসে ওনারা হচ্ছে 16টা কাঠ গরু কিনে নিয়ে গেল টেপাখোলা হাট থেকে। এই গরুগুলা হচ্ছে ওনারা হচ্ছে মূলত 3 মাস 2.5 মাস লালন পালন করে এইগুলার কাঠ যখন ঢাইকে যাবে, মোটা তাজা হয়ে যাবে, তখন আবার বিক্রি করে দিবেন বাজারে মাংস হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম?
জি জি জি। আমার নাম আব্দুল লতিফ।
আব্দুল লতিফ, নওগাঁ জেলার ব্যাপারী। হ্যাঁ, কোথায় থানা?
জি, বদলগাছ থানা, বদলগাছ থানা, বৌদ্ধ বিহার, পাহাড়পুর।
বৌদ্ধবিয়া পাহাড়পুর। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, এই গরুগুলা হচ্ছে বিক্রি হয়েছে আজকে হাটে, এগুলা আলাদা রাখছে।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Masud Hasan, পেজের নাম হচ্ছে মাসুদ ভাই একটা, মাসুদ শেখ, মোহাম্মদ মাসুদ শেখ একটা।
এই যে ভিডিওটা আমাদের যে ছাড়তেছেন নওগাঁর, এটা কোন পেজত পাবো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইউটিউব চ্যানেলে পাবেন। ইউটিউব চ্যানেল আপনাকে আমি দেখাই দিয়ে যাবো। হ্যাঁ, কার্ড নাই, আমি কার্ড করিনি, আমার নাম্বার আছে।
আপনার কার্ড আছে?
আচ্ছা, এইখানে হচ্ছে মূলত এই যে কাঠ গরুগুলা হচ্ছে এইখানে রাখা। আর হচ্ছে
দেখামো বাগক এখন এলাকার তোর ইন্টারভিউ নিল, মামার নিল,
আচ্ছা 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 আচ্ছা, এইখানে হচ্ছে মূলত কাঠ গরুগুলা, এইগুলা গরু হচ্ছে কিনে নিয়েছে বিভিন্ন জায়গার ব্যাপারীরা। আর যেই গরুগুলা কিনে নিয়ে হচ্ছে ওনারা হচ্ছে বিভিন্ন জায়গায় খামারে নিয়ে লালন পালন করে আবার হচ্ছে মোটা তাজা করে এগুলা হচ্ছে বিক্রি করবে এই কাঠ গরুগুলা।
সেই সত্য কথাটা কোয়া লাগবে। সত্য।